অঞ্জলি হচ্ছে, আপনারা হাত জোড় করুন, বলুন নমো নমো মহিষাসিনী মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী। সেখান থেকে অঞ্জলি শুরু হচ্ছে, আপনারা অঞ্জলির জন্য সবাই তৈরি হন। যারা পেছনের দিকে দাঁড়িয়ে আছেন, নারায়ণী নমস্তুতে, নমো নারায়ণী নমস্তুতে।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সকলকে জানাই গোল্ডেন টিপ চ্যানেলের পক্ষ থেকে আসন্ন দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে এসেছি বড়মার শহর, ভক্তির শহর নৈহাটিতে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই নৈহাটির বড়মার বড় কালী পুজোর যা কিছু তথ্য রয়েছে।
আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি নৈহাটির বড়মার পুজো। পূজার সম্পূর্ণ ডিটেলস, অঞ্জলি, পুষ্পাঞ্জলি এবং কেমন ভিড় হয়েছে আজকে এই প্রথম রাতেই সবটা দেখাতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। জয় বড়মা। নৈহাটির ১ নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে এরকম দেখতে পাবেন লেফট সাইডে অ্যারো করা আছে, অর্থাৎ বাম দিকে চলে গেছে বড়মার জন্য লাইন। বড়মার পুজো দেওয়ার ও দর্শন করার যে লাইনটা সেটা শুরু হয়ে গেছে। এখানে দেখুন অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন বাঁশের যে ব্যারিকেড সেগুলো লাগানো হয়ে গেছে। এখনও পর্যন্ত এখানে একটু ফাঁকাই রয়েছে, কারণ প্রায় এখন মধ্যরাত। বড়মাকে গয়না পরানোর কাজ প্রায় শেষ, সবটাই দেখাবো আজ আপনাদের। আজ সকাল থেকে কিন্তু এই অরবিন্দ রোড, অর্থাৎ যেটা স্টেশনের দিক থেকে বড়মার মন্দিরের দিকে যাচ্ছে, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আপনাদের নৈহাটি ফেরিঘাটের দিক দিয়ে এন্ট্রি করতে হবে। এই দিক দিয়ে মানে শুধু আপনারা বেরোতে পারবেন। বড়মাকে দর্শন করার যে এই অরবিন্দ রাস্তাটা আরও বেশ কয়েকটি কালী পুজো হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে খেয়াঘাটের মাঝি, এরপরেও আরও রয়েছে, এরপরেও রয়েছে গাজাকালী, তারপর প্রভাতকালী, এরকম পরপর কিন্তু বেশ কিছু কালী পুজো আপনারা দেখতে পারবেন এই অরবিন্দ রোডটার উপরে। আচ্ছা, আমি এখন চলে এসেছি একদম নৈহাটি ফেরিঘাটের দিকটায়, মানে যেদিক দিয়ে আপনারা এন্ট্রি করবেন সেই রাস্তাটার দিক দিয়ে আমি চলে এসেছি। কিন্তু এই দিক দিয়েই কিন্তু আপনাদেরকে মাকে পুজো দেওয়ার যে লাইনটা শুরু হয়ে গেছে। চলুন লাইনের মধ্যে প্রবেশ করা যাক। দেখুন এখান থেকেই আজকে পুজোর দিনে বড় মাকে পুজো দেওয়ার ভক্তদের ভিড়টা দেখুন। গঙ্গার পাড় দিয়ে আসলে প্রথমে এই কালী মণ্ডপটা আপনাদের চোখে পড়বে। দেখুন অপরূপ মায়ের রূপ দেখুন।
চলুন এগিয়ে চলি। রাস্তার দুই দিকের বাড়িগুলোতেও দেখুন বেশ সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। আজকে পুজোর দিনে বড় মাকে দর্শন করার এক আলাদাই অনুভূতি। দেখতে পাচ্ছি এখান থেকে লাইনটা দাঁড়িয়ে গেছে, জনজোয়ার শুরু হয়ে গেছে। এখন প্রায় রাত্রির 1:30 বাজে, এরকম ক্রাউড রয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন আমি এখন লাইনে প্রায় শেষ প্রান্তে রয়েছি। মারাত্মক ভক্তদের ভিড় কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে আমি আবার বেরিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রচণ্ড ভিড়ে মানে দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছে। চোখে পড়ছে এই যে রাস্তাটার পাশ দিয়ে কোনো রকমে এই গোটা বিষয়টা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এরকম আস্তে আস্তে কিন্তু ছাড়া হচ্ছে। মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। অধীর আগ্রহে ভক্তরা অপেক্ষা করে চলেছে। নৈহাটির আকাশ যেন আজ অন্য রকম, চারিদিকে আলো আর ভক্তদের ঢল। এটাই নৈহাটি বড়মার পুজোর প্রথম রাত, আর আমি আছি এখন সেই মণ্ডপে। এখানে হাজারো মানুষ অপেক্ষা করছে মায়ের দর্শনের জন্য। লাইন একটু একটু করে ছাড়ছে আর জয় বড়মার জয় বলতে বলতে ভক্তরা এগিয়ে আসছেন। সকলের মুখে শুধু একটাই কথা, জয় বড়মা, জয় বড়মা। এখানে ক্রাউডটা দেখুন, এই জায়গাটায় একটু গ্যাপ রাখা হয়েছে। এখান থেকে পুলিশ প্রশাসন একটু একটু করে ছাড়ছেন। এখানে এই যে বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছে। এদিকে দর্শনার্থীদের দর্শন হয়ে যাওয়ার পর তারপর এদিকগুলোকে ছাড়া হবে। যারা দূর দূরান্ত থেকে মাকে পুজো বা দর্শন করতে এসেছেন সকলে কিন্তু আজকে প্রথম রাতেই ভিড় করেছেন এইভাবেই। আমি এই জায়গাটায় প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে রয়েছি। এছাড়া দেখতে পাচ্ছি অনেক ভক্ত একদম এই যে ব্যারিকেডের সামনে বসেই পড়েছে। এরকম গরমের মধ্যেও ঘন্টার পর ঘন্টা দর্শনার্থীরা ওয়েট করে রয়েছে শুধুমাত্র মাকে একবার দর্শনের অপেক্ষায়। এছাড়াও অনেকেই বসে অপেক্ষা করছে অঞ্জলি দেওয়ার জন্য। এখন যেহেতু মায়ের পুজো শুরু হয়ে গেছে, তাই অনেকক্ষণ ধরেই অপেক্ষা করতে হবে দর্শনার্থীদের। দেখতেই পাচ্ছেন এখানে লাইনে এইভাবে প্রায় 40-45 মিনিট হয়ে গেল দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছে। প্রতি বছর লক্ষাধিক ভক্ত এখানে আসেন বড়মার পুজো, পুষ্পাঞ্জলি আর আরতির সাক্ষী হতে। শুধু পুজো নয়, এটা এক বিশ্বাস, এক আবেগ। দেখতেই পাচ্ছেন রাতের হালকা ঠান্ডায় মানুষ দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, হাতে ফুল, চোখে ভক্তি, হৃদয়ে শুধু একটাই নাম, জয় বড়মা। মায়ের মন্দির ঘিরেও আলোকসজ্জায় কিন্তু একদম ভরে গেছে। মন্দিরটার মণ্ডপে কিন্তু সেরকম বিশেষত্ব থাকে না, কারণ এখানে বড়মাই কিন্তু সব, বড়মাইকেই দেখার জন্য মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসে। চারিদিকে ঢাকের বাদ্যি বেজে উঠেছে, আর এই ঢাকের তালে তালেই নাচছে সব ভক্তদের মন।
ভক্তরা সব পাগলের মতো দৌড়াচ্ছে মাকে দর্শনের জন্য। সময় এখন বলতে পারো প্রায় 3:30 বাজে, আর এখনও দর্শনার্থীদের এরকম ভিড়, এমনভাবেই একটু একটু করে কিন্তু ছাড়া হচ্ছে। পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, এখন অঞ্জলি পর্ব চলছে। এখন আমি চলে এসেছি বড়মার মন্দিরের সামনে। আপনাদেরকে বলে রাখি, বার্ষিক পুজো উপলক্ষে গত 18 তারিখ শনিবার থেকে আগামী 25 তারিখ শনিবার পর্যন্ত বড়মার এই যে মন্দির সর্বসাধারণের জন্য পূর্ণরূপে বন্ধ থাকবে। আর আগামী 22শে অক্টোবর আর 23শে অক্টোবর দুদিন নিত্য পুজো দুপুর 2টোয় আর পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হবে এবং সন্ধ্যা আরতি আর শীতল ভোগ দেওয়া হবে রাত 9টায়। আর 24শে অক্টোবর শুক্রবার এই বড় কালীমার নিরঞ্জন পূজা ও দধিকর্ম হবে সকাল 7টায়। তখন মাকে ফুলের সাজে সাজানো হবে, কারণ মাকে তো প্রায় 50 কেজি সোনা আর 150 কেজি রূপো দিয়ে সাজানো হয়েছে। সেই সব গয়না খুলে মাকে আবারও ফুলের সাজে সাজানো হবে, অপূর্ব লাগবে মাকে তখন। তারপর বিসর্জনের জন্য এগিয়ে নিয়ে যাওয়া হবে। সবার আগে বড় মার নিরঞ্জন হবে, তারপর বাকি যেসব কালী পুজোগুলো রয়েছে একে একে করে বিসর্জন শুরু হবে। তার পরের পরের দিন অর্থাৎ 26 তারিখ মায়ের এই মন্দির আবার খুলে যাবে আগের মতোই। দেখুন কত সুন্দর লাগছে মায়ের এই মন্দিরটা। আজকের দিনে দারুণ আলোকসজ্জা কিন্তু মায়ের এই মন্দিরটাকেও সাজিয়ে তোলা হয়েছে। জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে বড় মাকে। মন্দিরের সামনের এই দিকটায় যেসব দেবদেবীর ছবিগুলো রয়েছে সেগুলোও কিন্তু আলোতে আরও চমকাচ্ছে, বেশ অসাধারণ লাগছে কিন্তু। দেখুন এখানে দেখুন এইভাবে সবাইকে একটু একটু করে ছাড়া হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। ওই দিকটায় মন্দির কর্তৃপক্ষ ফুল বেলপাতা দিচ্ছে, তা নিয়ে কিন্তু সবাই এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখালাম আজকে বড়মার পুজোর প্রথম রাতে যে জনজোয়ার মানে উপচে পড়েছে বলতে হবে। আরও আগামী দিনগুলোতে যে আরও প্রচণ্ড ভিড় হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তা আমি আর এখানে দাঁড়াতে পারছি না, এখন প্রায় ভোর হতে যায়, এখনও সেরকম ভিড়, এখানে আর দাঁড়ানো যাচ্ছে না।
প্রসাদ সংগ্রহ করে বাইরের দিকে এগিয়ে যান। কেউ ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না। পেছনে প্রচুর ভক্ত অপেক্ষা করছে, একটু তাড়াতাড়ি এগিয়ে যাবেন। যানজট একটু তাড়াতাড়ি এগিয়ে যান, কেউ সামনে দাঁড়াবেন না, সামনে কেউ দাঁড়াবেন না।
আপনারা শ্যামরোড ধরে এগিয়ে যান।
যারা ফেরিঘাটের দিকে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে অঞ্জলি হচ্ছে। বলুন নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোবা যশরে পুণ্ডরীকাক্ষং সবচ্ছং অভ্যন্তরং শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। বলো নমো কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মকালো পদে দেবী নারায়ণী নমস্তুতে। নমো মহিষাসিনী মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাক্ষং বিরাং দেহি দেহি দেবী নমস্তুতে। নমো এষা সচন্দনা পুষ্প বিল্ল পত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকা বড়মাতা তদ্বৈ নমঃ। নারায়ণী নমস্তুতে। নমো নারায়ণী নমস্তুতে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড ভিড়, আমি আর এখানে দাঁড়াতে পারছি না, কেননা পুলিশ প্রোটেকশন এখানে দাঁড়াতে আর দিচ্ছে না, অসম্ভব ভিড়। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যারা যারা ভিডিও দেখছো, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। জয় বড়মা বলে আজকের ভিডিও আমি শেষ করছি। জয় বড়মা।